টাকা করে, 40 টাকা করে দেখে নিন, 40 টাকা করে কিন্তু নাইটি, একদম 40 টাকা।
তো চ্যালেঞ্জিং প্রাইস,
দেখে নিন, এটা একদম 40 টাকা, পুরো সেল লাগিয়ে দিয়েছি 40।
যা নেবে সব 40, যা নেবে সব 40। সুব্রতা বলছে যত নাইটি আছে সব 40।
এই দেখুন, যত পিস নেবেন, যত চাইবেন, একদম পুরো 40 টাকা। দেখুন ফুলাতে দিচ্ছি 40 টাকায়, দেখে নিন।
বাবা, মানে আপনি তো তোমরা ম্যানুফ্যাকচারিং করছেন,
একদম একদম নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব কারখানায় কাটিং হয়। দাদা কি বলছেন?
এর জন্য 40 টাকা। হুম,
হ্যাঁ 40 টাকায়। দেখুন কি কি দিচ্ছি শুধু দেখে যান, 40 টাকা করে, একদম 40 টাকা।
এলান কাপ্তান সব 40, আবার ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ।
এই দেখুন একদম ব্র্যান্ড নিউ, প্রত্যেকটাই ব্র্যান্ড নিউ মাল থাকবে দাদা।
হুম
ওই 2 নম্বরের ব্যবসা করতে পারি না দাদা, ঠিক আছে।
হুম,
এই দেখুন কি দিচ্ছি শুধু দেখুন, 40 টাকা করে, একদম 40 টাকা করে দেখুন।
40 টাকা। বাহ, এত সুন্দর ডিজাইন দিয়ে 40 টাকা।
তারপরে একটা দিচ্ছি আপনাদের কাছে 65 টাকা আমরা একটা শাড়ি দিচ্ছি, 12 হাত শাড়ি থাকবে, ফুল গ্যারান্টি, বিক্রি না করতে পারলে চেঞ্জ।
হুম
শুধু জাস্ট কালার গুলো দেখুন, পাক্কা 12 হাত শাড়ি থাকবে, ফুল গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটা শাড়ি ইউনিকের মধ্যে থাকবে।
হুম হুম,
কেউ বলতে পারবে না যে এটা ইউজ করা মাল, আমি আপনাকে বলতে পারি, কেউ বলতে পারবে না।
একদম।
ব্র্যান্ড নিউ এবং ব্র্যান্ডেড লুঙ্গি দেবো, দাম থাকবে শুধুমাত্র 65 টাকা করে। দেখে নিন, আপনি যে কোনো দোকানে যেয়ে ছাপা লুঙ্গি একটা জিজ্ঞাসা করবেন, 200 টাকার নিচে আপনি পাবেন না।
হুম, একদম একদম।
কম করে হলে পরে 150 টাকা, আমি চ্যালেঞ্জ করে আপনাকে বলতে পারি, কম করে হলে পরে একটা ছাপা লুঙ্গি 150 টাকা।
হুম
সেখানে Adrija saree kuthir brand new এবং ব্র্যান্ডেড দিচ্ছি আপনার হাতে তুলে মাত্র 65, 65। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন।
হুম
আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে খুলে দিই। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, যেটা দেখাচ্ছি সেইটাই পাবেন এবং যে মাল দেখাবো সেই মালই কিন্তু পাবেন।
হুম
এবার আমি আপনাকে আসি, এবার দেখুন 65 টাকা, এটা যেরকম দিয়েছি 65 টাকা আমরা কিন্তু এই ধরনের লেগিংস গুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি, একদম ব্র্যান্ডেড,
হুম, পুরো ব্র্যান্ডেড, পুরো লাক্স কাপড়ের উপরে,
একদম 65 টাকা, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। হাতা সাইডে রয়েছে, যেটা স্লিভলেস থাকবে হাতা সাইডে লাগানো থাকবে, যেটা থ্রি কোয়ার্টার থাকবে থ্রি কোয়ার্টার আপনারা পেয়ে যাবেন।
এগুলো ব্র্যান্ড নিউ। হুম
এই দেখুন দাম থাকছে মাত্র 65 টাকা।
হুম, অনলি 65, 65 টাকা।
এবার দেখুন 65 টাকায় আমরা কতগুলো ই দিচ্ছি। এই দেখুন এটা জামদানির মধ্যে আছে, আপনারা তো কিনেছেন, দেখুন সাইজটা দেখুন, প্রায় 48 থেকে 50 বডির মাল, জামদানি কুর্তি, দাম থাকছে কিন্তু 65 টাকা।
জামদানি কুর্তি। হুম
এবার দেখুন আপনাকে প্রচুর আইটেম রয়েছে। এই দেখুন এই একটা দেখাচ্ছি, এটা দেখুন ডবল এক্সেল বডির উপরে আছে, দাম থাকছে কিন্তু 65 টাকা।
হুম, 50 বাড়ি, এটাও 65।
ফিরে দিয়ে মাপুন, 50 বডির কুর্তি, এটাও কিন্তু চলে আসবে 65 টাকায়।
হুম,
এবার থাকে না, প্রত্যেকটা মাল চেকিং করে ইনকেস যদি এক পিস বা বেরিয়ে যায় সেটা আপনি রিপ্লেস করতে পারবেন। আবার তাছাড়া তো রয়েছে, বিক্রি না করতে হলে আপনি কিন্তু চেঞ্জ করতে এক্সচেঞ্জ ফেসিলিটি কিন্তু রয়েছে।
এক্সচেঞ্জ ফেসিলিটি রয়েছে। হুম, আগের ভিডিওতে অনেক সাড়া পাওয়া গেছে।
নমস্কার, একদমই তাই। এবং এটার নাম হচ্ছে, আপনারা ভালো করে চেনেন আমাকে এবং জানেন, আজকে আমার শপের নাম হচ্ছে কিন্তু Adrija saree kuthir, আর আমাদের ঠিকানাটা হচ্ছে কিন্তু Nadia santipur Gobindapur, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই কিন্তু হচ্ছে Adrija saree kuthir. তাছাড়াও যারা গাড়িতে করে আসবেন বা চিনতে পারছেন না, আপনারা গুগলে জাস্ট সার্চ করবেন Adrija saree kuthir বলে, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু গুগলে সার্চ করে কিন্তু আপনি যারা অরিজিনালি ব্যবসাদার তাদের ছাড়া আদার্স কোনো দোকানে কিন্তু আপনি হুদিস খুঁজে পাবেন না।
হুম
তো এটাই হচ্ছে ব্র্যান্ড নেম আর এটাই হচ্ছে পরিচয়। তো আজকের আপনাদেরকে যেটা নিয়ে এসেছি, সামনে যেহেতু মেলা আসতে চলেছে, পৌষ মাস এবং অগ্রহায়ণ মাস, বিয়ের সিজন এবং তার সাথে মেলা রয়েছে, যারা কম দামে জিনিস চাইছেন যে আমরা মোটামুটি 100 টাকা 150 টাকা আমরা বিক্রি করতে পারবো মোটামুটি কম দামে কিনে, তো এবং সেটা প্রত্যেকটা থাকবে ব্র্যান্ড নিউ মাল এবং প্রত্যেকটা প্রোডাক্টেড মাল থাকবে।
হুম হুম
আপনি সেটা বিক্রি না করতে পারলে আপনি চেঞ্জ করতে পারবেন 3 মাসের মধ্যে।
হুম
তারপরে তো ফেসিলিটি রয়েছে, সেরা ফাটা কাটা হলে তো চেঞ্জ তো আছেই।
একদম। হুম।
তো একটা জিনিস আজকের যেটা আমরা নিয়ে এসেছি অফারটা, এটা হচ্ছে Adrija saree kuthir 65 টাকার মধ্যে আপনাকে 8 থেকে 10 রকমের প্রোডাক্ট দেবে, দাম থাকবে শুধুমাত্র 65 টাকা। এবং হ্যাঁ, 65 টাকা আমরা কি দেবো?
65 টাকায়।
65 টাকায় দেবো ব্র্যান্ড নিউ মাল দেবো, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দেবো। সাইজ থাকবে ফ্রি সাইজ, মানে L XL double XL triple XL পর্যন্ত। তাছাড়াও আমরা কিন্তু 65 টাকায় আমরা দিয়ে দেবো। আপনি যদি কোনো প্রোডাক্ট যদি 65 টাকার মধ্যে ডিসপুট পড়ে আপনি রিটার্ন করতে পারছেন 3 মাসের মধ্যে। 65 টাকায় দেবো কি আরও দেবো। 65 টাকার কিন্তু আপনি প্রোডাক্টে আপনি কিন্তু পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি, যেটা আপনি 30% পেমেন্ট করবেন, 70% মাল পৌঁছানোর পর।
সিওডি।
তাছাড়া কিন্তু এই যে 65 65 টাকার প্রোডাক্টের উপরে কিন্তু এত সুন্দর কাজ রয়েছে, যেগুলো আপনি কিন্তু সচরাচর মার্কেটে 250 300 400 টাকা কিন্তু কিনে বেরিয়েছেন, সেগুলো কিন্তু আপনার চলে আসবে কিন্তু 65 টাকার মধ্যে।
হুম
তো দেখতে দেখতে আরো কথা হবে, তো দেখে নিই আমরা যে Adrija saree kuthir 65 টাকার প্যাকেজে 8 থেকে যে 10 রকম প্রোডাক্ট বলেছে আমরা কিছুটা দেখিয়ে দিই, তারপর আরো ডিটেলসে কথা হবে।
একদম। হুম
লুঙ্গি গামছা সবকিছু আছে, সব ধরনের আইটেম আছে, বিয়ের বেনারসি, কাতান, পাঞ্জাবি, ধুতি সবকিছু।
হুম হুম।
আজকে দেখাচ্ছি আপনাদের, যেহেতু ঠান্ডা পড়েছে, এই ধরনের চাদরগুলো আপনার মার্কেট থেকে কত করে কিনেছেন?
মোটামুটি 200-250 টাকা, 150 টাকা কম হলে।
150 টাকা কম করে, তার নিচে হলে 120, তার নিচে হলে 100 টাকা।
হুম হুম।
কিন্তু আজ যে Adrija saree kuthir দেবে মাত্র 65 টাকা করে আপনাদের কাছে, মাত্র 65 টাকা।
মাত্র 65।
দেখুন কত বড় এবং ব্র্যান্ড নিউ প্রোডাক্ট এবং পুরো ফুল গ্যারান্টি প্রোডাক্ট।
একদম। হুম
আচ্ছা, তারপরে একটা দিচ্ছি আপনাদের কাছে 65 টাকা আমরা একটা শাড়ি দিচ্ছি, 12 হাত শাড়ি থাকবে, ফুল গ্যারান্টি, বিক্রি না করতে পারলে চেঞ্জ।
হুম
শুধু জাস্ট কালার গুলো দেখুন, পাক্কা 12 হাত শাড়ি থাকবে, ফুল গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটা শাড়ি ইউনিকের মধ্যে থাকবে।
হুম হুম।
কেউ বলতে পারবে না যে এটা ইউজ করা মাল, আমি আপনাকে বলতে পারি, কেউ বলতে পারবে না।
একদম একদম 65 টাকা।
65 টাকা। এটা ভাগলপুরি সিল্কের মধ্যে থাকবে।
হুম
এগুলো হচ্ছে সেট কাটা মাল, যে যত পিস চাবেন পাবেন, কোনো অসুবিধা নাই।
হুম।
দাম থাকবে কিন্তু শুধুমাত্র 65 টাকা।
65। একদম।
এরপরে 65 টাকায় কি দেবো? 65 টাকায় আপনাদেরকে একটা সুতির লুঙ্গি দেবো, ব্র্যান্ড নিউ এবং ব্র্যান্ডেড,
ব্র্যান্ড নিউ লুঙ্গি।
একদম ব্র্যান্ড নিউ এবং ব্র্যান্ডেড লুঙ্গি দেবো, দাম থাকবে শুধুমাত্র 65 টাকা করে। দেখে নিন, আপনি যে কোনো দোকানে যেয়ে ছাপা লুঙ্গি একটা জিজ্ঞাসা করবেন, 200 টাকার নিচে আপনি পাবেন না।
হুম। একদম।
কম করে হলে পরে 150 টাকা, আমি চ্যালেঞ্জ করে আপনাকে বলতে পারি, কম করে হলে পরে একটা ছাপা লুঙ্গি 150 টাকা।
একদম। হুম।
সেখানে Adrija saree kuthir brand new এবং ব্র্যান্ডেড দিচ্ছি আপনার হাতে তুলে মাত্র 65, 65 টাকা করে।
হুম।
যে যত পিস চাবেন পাবেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা।
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ছায়া পেটিকোট 6 কাটের, এটাও কিন্তু আপনার চলে আসবে মাত্র 65 টাকা করে।
পেটিকোট 6 কাঠ। অনলি 65।
দেখে নিন, অনলি 65, পিওর সুতির উপরে থাকবে, কোনো পাইলিং বা ভেজালিং বা পলেস্টার মাল কিন্তু না।
হুম।
যেটা যেরকম থাকবে আমি কিন্তু সেটা আপনাকে বলে দিচ্ছি এবং যেটা দেখানো হবে সেটাই পাবেন।
হুম।
আপনারা তো প্রচুর ভিডিও দেখেন, প্রচুর ফেসবুক দেখেন, ভিডিও করলে পরে 40 টাকায় নাইটি, 50 টাকায় অন্নাম নাইটি, কেউ বলে 30 টাকায় কুর্তি, কেউ বলে 20 টাকায় কুর্তি, কেউ বলে 10 টাকায় ওড়না, কেউ বলে 60 টাকায় শাড়ি, কেউ বলে 30 টাকায় শাড়ি, কেউ বলে 40 টাকায় শাড়ি।
হুম। হুম। 10 টাকায় শাড়ি। হুম। হুম।
আমি বলছি ওই ধরনের মাল আমার কাছে প্রচুর রয়েছে, ওর ঘর আমি আলাদা করে দিয়েছি।
হুম। হুম। হুম।
আপনাদের যার যত পিস লাগবে এসে নেবেন। মোদ্দা কথা, ওগুলো হচ্ছে পুরোনো মাল, সেকেন্ড হ্যান্ড মাল,
লটের মাল, হ্যাঁ। একদম।
পুরোনো মাল সেকেন্ড হ্যান্ড মাল, যেটা আমরা এই গোদা বাংলায় কথা বলি। আপনারা হয়তো ভিডিওগুলো, আমার কিছু কিছু ভিডিও অনেকে বলছে হ্যাঁ দাদা 40 টাকা করে নাইটি দেখেছে আমি।
হুম।
আপনারা ভিডিওগুলো ভালো করে দেখবেন এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন।
হুম। হুম।
আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে খুলে দিই। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, যেটা দেখাচ্ছি সেইটাই পাবেন এবং যে মাল দেখাবো সেই মালই কিন্তু পাবেন।
হুম।
এবার আমি আপনাকে আসি, এবার দেখুন 65 টাকা, এটা যেরকম দিয়েছি 65 টাকায় আমরা কিন্তু এই ধরনের লেগিংস গুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি, একদম ব্র্যান্ডেড।
হুম। পুরো ব্র্যান্ডেড। পুরো লাক্স কাপড়ের উপরে একদম।
বি কাট কিন্তু থাকছে, বি কাটিং এর উপরে দেখে নিন, ডবল এক্সেল সাইজ থাকবে, পুরো ট্যাসিবল কাপড় থাকবে, বিক্রি না করতেও নিয়ে আসবেন, দাম থাকবে শুধুমাত্র 65 টাকা।
হুম। ভি কাটিং। হুম। হুম। অনলি 65।
এবার আপনার বলুন তো এই মার্কেটে এই সায়াটা আপনার কত দিয়ে কিনেছেন? 120 টাকা নিচে আপনারা কিনতে পেরেছেন?
120 টাকার নিচে কটন সায়া হবে না, ঠিক
পিওর সুতির সায়া ফুল গ্যারান্টি মাল 120 টাকার নিচে আপনারা কেউ কিনতে পেরেছেন?
না।
পারেননি। আজকে আমি দিচ্ছি 65 টাকা, আপনি নিয়ে বিক্রি করুন 120 টাকা, বিক্রি করুন 100 টাকা।
হুম। হুম।
এবার দেখুন এই যে একটা দেখুন লেগিংস, আপনি বিক্রি করুন 100 টাকা করে বিক্রি করুন, তাও কিন্তু আপনার 35 টাকা থাকবে, লাভ থাকবে।
হুম। একদম। লাভ থাকছে। হুম।
আপনি যদি 10 পিস মাল বিক্রি করেন 350 টাকা, মাসে গিয়ে দেখবেন আপনার দাঁড়াচ্ছে কত জানেন? 12 থেকে 14 হাজার টাকা আপনার ইনকাম আছে।
প্রফিট। হুম।
আপনার তো লস করতে হচ্ছে না।
হুম।
যে মালটা বিক্রি হবে না আপনি Adrija saree kuthir নিয়ে আসুন, চেঞ্জ করুন, দাদা এই মালটা চলছে না, এই মালটা চালাতে পারছি না, এর বদলে অন্য মাল নিয়ে যান। ব্যবসা আপনাকে রানিং রাখতে হবে। আপনি প্রফিটটা নেবেন, আপনার পারিশ্রমিকটা আপনি নেবেন। আপনি যে ইনভেস্টটা করছেন 5,000 বা 10,000 টাকা ইনভেস্ট করছেন, এটা কিন্তু আপনার কোনো ই নেই, কোনো লস নেই,
না, এগুলো পচারও জিনিস না, এগুলো চলবে ব্যবসাটা। হুম।
বুঝতে পারলেন তো?
হুম।
এর জন্যই হচ্ছে 65 টাকায় কিন্তু আমরা এর প্যাকেজ নিয়ে আসছি।
হুম।
এবার আপনাকে দেখাই 65 টাকা আরো অনেক রকমের আইটেম আছে।
ভাইরাল তো কুর্তি 65 টাকার।
এবার দেখুন একদম, এবার দেখুন কুর্তি,
সব ভিডিওতে সবাই কমেন্ট করে 65 টাকার কুর্তি দেখান দাদা।
এই দেখুন একদম 65 টাকা, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, হাতা সাইডে রয়েছে, যেটা স্লিপ থাকবে হাতা সাইডে লাগানো থাকবে, যেটা থ্রি কোয়ার্টার থাকবে থ্রি কোয়ার্টার আপনারা পেয়ে যাবেন।
হুম। এগুলো ব্র্যান্ড নিউ। হুম
এই দেখুন, দাম থাকছে মাত্র 65 টাকা।
হুম অনলি 65, 65 টাকা।
এবার দেখুন 65 টাকায় আমরা কতগুলো ই দিচ্ছি। এই দেখুন, এটা জামদানির মধ্যে আছে, আপনারা তো কিনেছেন। দেখুন সাইজটা দেখুন, প্রায় 48 থেকে 50 বডির মাল, জামদানি কুর্তি, দাম থাকছে কিন্তু 65 টাকা।
জামদানি কুর্তি। হুম
এবার দেখুন আপনাকে প্রচুর আইটেম রয়েছে। এই দেখুন, এই একটা দেখাচ্ছি, এটা দেখুন ডবল এক্সেল বডির উপরে আছে, দাম থাকছে কিন্তু 65 টাকা।
হুম খুব সুন্দর কালার, রয়্যাল ব্লু।
এই দেখুন,
এগুলো স্টক শেষ হয়ে যাবে না তো? মানে আসলে বলবেন না তো যে নেই?
যত পিস চাবেন পাবেন, কোনো রকম অসুবিধা নেই, দেওয়ার চেষ্টা করছি, দেওয়ার চেষ্টা।
হুম
এই একটা দেখুন, 350 টাকা মার্কেটে, যে কোনো দোকানে যাবেন 350 টাকার নিচে পাবেন না, চলে আসছে কিন্তু 65 টাকায়।
গ্রাউন্ডের উপরে। আচ্ছা, নায়রা কাট থাকছে 65 টাকা। নায়রা কাট, আলিয়া কাট সব অ্যাভেলেবেল আছে। হুম।
ঠিক আছে,
আর সবচেয়ে বড় কথা এগুলো ব্র্যান্ডেড কোয়ালিটি, এগুলো কিন্তু কেউ ভাববেন না যে ইউজ করা মাল, এগুলো ব্র্যান্ডেড
একদম কোনো ইউজ করা মাল না, এটা হচ্ছে দাদা সেট কাটা মাল।
সেট করা মাল। হ্যাঁ, সেটগুলো
হ্যাঁ, একটা সেটে হয়তো 4 পিস ছিল, 3 পিস বেরিয়ে গেছে, 2 পিস রয়েছে, এরকম মাল, সেট কাটা মাল।
সেট সেট করা মাল।
এই দেখুন, এটা আবার দেখুন 50 বডির কুর্তি,
50 বাড়ি, এটাও 65।
ফিতে দিয়ে মাপুন, 50 বডির কুর্তি, এটাও কিন্তু চলে আসবে 65 টাকায়।
হুম
এবার দেখুন কুর্তি, দেখুন প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে, যে যত পিস চাবেন পাবেন, কোনো অসুবিধা।
হুম
এবার দেখুন, এটা কিন্তু রোমান সিল্কের মধ্যে, এটাও কিন্তু চলে আসবে আপনার 65 টাকায়।
রোমান সিল্ক অনলি 65।
এবার আপনি যদি ফোন করে বলেন দাদা আমি রোমান সিল্কের সব মাল নেব, হবে?
হুম
পারবো না দাদা, সরি, ক্ষমা চাই আপনাদের কাছে।
হুম
এরা চারটে চার রকমের থাকবে, চারটে চার রকমের বান্ডিল থাকবে।
হুম
আপনার যে বান্ডিল পছন্দ আপনি সেই বান্ডিল অনুযায়ী মাল নেবেন, কোনো অসুবিধা নেই। সেরা ফাটা কাটা বেরোবে, আমার কাছে দিয়ে নিয়ে চলে যাবেন। সেরা ফাটা কাটা আপনি এখানে খুলে দেখবেন, যদি থাকে আপনার নেওয়ার দরকার নেই।
চয়েস করে নিতে পারবে,
এটা সেরা ফাটা কাটা থাকে না, প্রত্যেকটা মাল চেকিং করে ইনকেস যদি এক পিস বা বেরিয়ে যায় সেটা আপনি রিপ্লেস করতে পারবেন। আর তাছাড়া তো রয়েছে, বিক্রি না করতে পারলে আপনি কিন্তু চেঞ্জ করতে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি কিন্তু রয়েছে।
এক্সচেঞ্জ ফেসিলিটি রয়েছেই। হুম
তাছাড়া আমাদের কাছে রয়েছে 2 পিস। আজকে দেখুন ধামাকা দেখুন, আপনি সারা দুনিয়া খুঁজবেন কলকাতায় তাও পাবেন না। পিওর সুতির 2 পিস, 2 পিস আমরা আপনাদের হাতে তুলেছি মাত্র 160 টাকা করে,
অনলি 160।
160 টাকা করে। দেখে নিন,
হুম
আপনি খুঁজবেন দেখি তো কোথাও আপনি পান কিনা।
হুম
160 টাকা করে কিন্তু এরকমের কটনের 2 পিস গুলো কিন্তু নিতে পারেন।
হুম
এই দেখুন পায়ে কিন্তু কাজ করা রয়েছে এবং প্রত্যেকটা কিন্তু ফ্রেশ মাল থাকবে।
হুম
আপনি L XL double XL triple XL size পর্যন্ত কিন্তু আপনি পাবেন।
হুম
এটা হচ্ছে ভি নেকের উপরে। আপনি জিজ্ঞাসা করবেন যে কোনো দোকানে গিয়ে যে ভি নেকের ডবল এক্সেল কুর্তির দাম কত দাদা,
হুম
জিজ্ঞাসা করবেন। 350 টাকার নিচে কেউ আপনার কাছে বিক্রি করবে না।
হুম
আপনি সেটা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 160 টাকা করে। দেখে নিন, 160 টাকা, তাও 2 পিস।
160 টাকা, তাও 2 পিস।
দেখে নিন।
একদম চ্যালেঞ্জিং প্রাইস।
তারপরে আপনাদেরকে দিচ্ছি আমি মাত্র 150 টাকা করে আমরা গ্রাউন্ড দিচ্ছি,
হুম। 150 টাকায়।
150 টাকা করে গ্রাউন্ড দিচ্ছি, গ্রাউন্ড।
বাহ।
এটা কাপ্তান গ্রাউন্ড দেখে নিন, এটা মার্কেট প্রাইস হচ্ছে 450 টাকা।
কাপ্তান। 450 টাকা।
কাজটা দেখুন, একদম অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
ফিতেরা রয়েছে, অ্যাডজাস্ট করে নেওয়া যাবে বডির সাথে। হুম।
তারপর একটা গ্রাউন্ড দিচ্ছি, দেখে নিন কত দিয়ে কিনেছেন,
450 500 টাকা তো আছে দাউন।
350 টাকা, 300 টাকা পাচ্ছেন কত, 150 টাকা।
হুম
তারপরে একটা দেখাচ্ছি, চাহিদার কোনো শেষ নেই, দেখে নিন কত করে কিনেছেন, 320, পেয়ে যাবেন 150-এ।
হুম হুম। পুরো অফারের পর অফার থাকছে আজকে।
একদম প্রচুর অফার রয়েছে, প্রচুর প্রচুর অফার রয়েছে, এই দেখুন প্রচুর অফার, দেখে নিন।
আর শান্তিপুরে এই দামে কেউ দিতেও পারবে না। চিকনকারি।
চিকনকারি সাইজটা দেখুন, XXL XXL, এই দেখুন 150।
হুম। Challenging price.
একদম এরকমের যেমন রয়েছে আমাদের কিন্তু ঈদের যারা ব্যবসা করতে চাইছেন একটু আগে আগে লুঙ্গি তুলবেন, তাদের জন্য কিন্তু লুঙ্গি রয়েছে, লুঙ্গি গামছা প্রচুর পরিমাণে রয়েছে।
হুম। প্রচুর স্টক রয়েছে।
এই দেখুন আব্দুল্লাহ বলুন, আম্মান বলুন, দাদু বলুন, লুঙ্গির শুধু কাটারিগুলো দেখুন, জাস্ট শুধু একবার একটা কাটারি দেখবেন মাল বিক্রি, একটা কাটারি খুলে দেখাবো মাল বিক্রি হয়ে যাবে।
আম্মান, দাদু, কাটারি। হুম
এই দেখুন ইয়ান কোয়ালিটি ব্র্যান্ডেড মাল, দেখে নিন, যথেষ্ট কম দামে, দেখে নিন।
হুম। কত প্রাইস থাকছে দাদা?
এর দাম থাকবে আপনার মাত্র 215 টাকা, 215 টাকা।
215।
কাটারি দেখুন কত রকম ডিজাইন দেখবেন, এক ভিডিওতে তো সবকিছু দেখানো পসিবল না, আপনারা আসবেন কোনো অসুবিধা নাই, প্রচুর মাল রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে,
হুম। এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
একদম দেখে নিন।
হুম
সব নতুনত্বর মধ্যে সরু সুতোর কাজ।
হুম।
এই দেখুন চেকটা দেখুন, শুধু
বাহ, অসাধারণ।
শুধু চেকটা দেখুন।
হুম
আমাদের কাছে কিন্তু 85 টাকা থেকে কিন্তু আমাদের কাছে লুঙ্গি স্যুট পেয়ে যাবেন।
হুম
যেরকম 65 টাকা আমরা দিয়েছি, ওটা অফারের লুঙ্গি।
হুম
তাছাড়াও কিন্তু আমাদের এই ধরনের লুঙ্গিগুলো নিতে গেলে কিন্তু 85 টাকা থেকে যারা হিউজ পরিমাণে নেবেন তার জন্য রেট কিন্তু আলাদা হবে সম্পূর্ণ।
হুম
তাছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে জামদানি রয়েছে, সুতির ছাপা রয়েছে।
হুম।
দেখুন সুতির ছাপা মাত্র 85 টাকা করে, সুতির ছাপা, হ্যাঁ মাত্র 85 টাকা করে কিন্তু আপনার সুতির চাপা কিন্তু পেয়ে যাচ্ছেন, পিওর সুতির চাপা।
মাত্র 85। Pure cotton. হুম।
এরপরে জামদানি দেখুন, জামদানি কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 140 টাকা করে, 140 টাকা করে কিন্তু আমাদের কাছে অল বডি কাজের জামদানি পেয়ে যাচ্ছেন।
140। অল বডি কাজ। হুম
এই দেখুন প্রচুর রয়েছে।
হুম।
আপনি যদি বলেন যে দাদা একটা খুলে দেখেন, এই দেখেন আমি একটা খুলে দেখাচ্ছি, আপনি তাহলে বুঝতে পারবেন যে দাদা কি জিনিস দেখাচ্ছেন আপনি, আপনি কি দিতে পারবেন?
হুম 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 হুম
যত পিস চাবেন তত পিস দিয়ে দেবো। দেখে নিন, অ্যাড্রেসটা মনে রাখবেন। এই দেখুন মাত্র 140 টাকা জামদানি, দেখে নিন 140, অল বডি কাজ করা থাকবে, 140 টাকায় জামদানি।
140। হুম
যে যত পিস চাবেন পাবেন, কোনো অসুবিধা নেই।
হুম
নাইটি থেকে শুরু করে গ্রাউন্ড থেকে শুরু করে, এই দেখুন ছাপা, যদি ভালো ছাপা চান এই ধরনের কাজ করা ছাপা, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম
এই দেখুন একদম A1 ছাপা, দেখে নিন ছাপা বলুন, তাঁত বলুন, সব ধরনের আইটেমই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
পুরো কাজ করা। হুম Adrija saree কুঠিরে
প্রচুর প্রচুর আইটেম আমাদের কাছে রয়েছে। তো এক ভিডিওতে সবকিছু দেখানো পসিবল না। বাচ্চাদের পোশাক থেকে শুরু করে, হুডি থেকে শুরু করে, চাদর থেকে শুরু করে A to Z collection. এই দেখুন নাইটি, নাইটি কিন্তু আমাদের ব্র্যান্ড নিউ নাইটি নিতে গেলে কিন্তু দাম দিতে হবে মাত্র 85 টাকা, 85 টাকা ব্র্যান্ড নিউ।
নাইটি 85।
আর আপনাদের দেখুন আজকাল একটা ভিডিও বেরোচ্ছে, আপনারা দেখবেন সচরাচর তো প্রচুর ভিডিও দেখেন, ভিডিও খোলার সাথে সাথেই দেখুন আমি দেখাচ্ছি, don't mind, এটা ভিডিওর শেষেই আমি দেখিয়ে দিচ্ছি।
হুম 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 হুম
এই দেখুন 40 টাকা করে, 40 টাকা করে দেখে নিন, 40 টাকা করে কিন্তু নাইটি, একদম 40 টাকা।
তো চ্যালেঞ্জিং প্রাইস,
দেখে নিন, এটা শুরু একদম 40 টাকা, পুরো সেল লাগিয়ে দিয়েছি 40।
যা নেবে সব 40। যা নেবে সব 40। সুব্রতা বলছে যত নাইটি আছে সব 40।
এই দেখুন যত পিস নেবেন যত চাইবেন একদম পুরো 40 টাকা। দেখুন ফুলাতে দিচ্ছি 40 টাকায়, দেখে নিন একদম একদম নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব কারখানায় কাটিং হয়।
বাবা, মানে আপনি তো মনে ম্যানুফ্যাকচারিং করছেন, এর জন্য 40 টাকা।
দাদা কি বলছেন?
হুম
হ্যাঁ 40 টাকা। এই দেখুন কি কি দিচ্ছি শুধু দেখে যান, 40 টাকা করে, একদম 40 টাকা।
এলান কাপ্তান সব 40, আবার ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ।
এই দেখুন একদম ব্র্যান্ড নিউ, প্রত্যেকটাই ব্র্যান্ড নিউ মাল থাকবে দাদা।
হুম
ওই 2 নম্বরই ব্যবসা করতে পারি না দাদা, ঠিক আছে।
হুম
এই দেখুন কি দিচ্ছি শুধু দেখুন, 40 টাকা করে,
40 টাকা। বাহ, এত সুন্দর ডিজাইন দিয়ে 40 টাকা।
একদম 40 টাকা করে। দেখুন এরকম দেখিয়ে যাওয়ার পর কি দেবে জানেন?
আচ্ছা,
এই দেখুন 40 টাকা। আবার কেউ কেউ বলে শুরু, দেখেন 40 টাকা নাইটি।
হুম 40 টাকা।
এই দেখুন 40 টাকা নাইটি।
আচ্ছা,
যাওয়ার পর কিন্তু এইগুলাই হাতে ধরাবে, এইগুলাই হাতে ধরাবে।
একদম একদম।
কারোর জমিদারি নেই যে এই ধরনের নাইটিগুলো আপনাকে 40 টাকায় তুলে দেবে হাতে। এগুলো আপনাদেরকে দেখানো হয়, আপনাদেরকে বোকা বানানো হয়।
হুম
40 টাকা 30 টাকা এই ধরনের নাইটি হয় না মার্কেটে। একটা থানের দাম হচ্ছে আপনার কম করে 72 টাকা থান কেনা থাকে, কম করে সর্বনিম্ন যে থানটা তৈরি হয় 72 টাকা কেনা থাকে।
হুম
তারপর যেটা কটনের মধ্যে থান তৈরি হয়, এই ধরনের প্রিন্টের যে মালগুলো আসে সেগুলো থাকে যে 103 টাকা, 160 টাকা, 110 টাকা, 115 টাকা।
একদম।
তারপরে যেগুলো ভালো কাপড়ের উপরে থান, এই যে এগুলোর উপরে যখন থানগুলো চলে আসে না, তখন 145, 147, 152, 155, 158 এরকম ভাবে কিন্তু থান কেনা থাকে। তাহলে আপনাকে 40 টাকা দিয়ে কোথা দিয়ে দেবে?
একদম।
দেবে কোথা থেকে? অতএব এটা সুব্রতদা, এটা Adrija saree kuthir, যেটা প্রোডাক্ট দেখাবে সেইটাই পাবে। এবং সুব্রতদা আসলে পরে সঠিক দামে সঠিক মালটা পাবেন, কারণ সে নিজস্ব কাটিং করায়, যার কারণে সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনাদেরকে ভেঙে বলে দিচ্ছে। আপনারা কেউ হয়তো দূর থেকে আসবেন, আসাম থেকে আসবেন, কেউ ত্রিপুরা, কেউ আর নাম জয়নগর, কেউ কাকদ্বীপ, কেউ সুন্দরবন, বিভিন্ন জায়গা থেকে আসবেন, কেউ মেদিনীপুর, কেউ বর্ধমান, কেউ বাঁকুড়া, কেউ বীরভূম, বিভিন্ন জায়গা থেকে আপনারা আসবেন, দূর দূরান্ত থেকে আসবেন। আসতে একদিন সময় লাগে, কারো 6 ঘন্টা, কারো 5 ঘন্টা, কারো 4 ঘন্টা। এসে যদি আপনারা দেখেন যে আপনারা তো আশা করে আসছেন যে আমরা সুন্দর সুন্দর নাইটি পাবো 40 টাকা করে নিয়ে আমরা 200-250 টাকায় বিক্রি করব, সেটা কখনোই ভাববেন না, এটা ভুল চিন্তাধারা, কেউ দিতে পারবে না।
হুম। একদম।
যাওয়ার পর কিন্তু এই ধরনেরই নাইটিগুলো দেবে।
হুম।
তো সেই বিপদের থেকে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, যারা এই ধরনের ব্যবসা করে, আমি মনে করি তারা যখন শুরুতেই চালাকির সাথে ব্যবসা করছে, আমি মনে করি সেখানে না যাওয়াটাই ভালো। যারা সততার সঙ্গে ব্যবসা করে আপনারা তাদের কাছ থেকে মাল নিন, সে আমার কাছ থেকে হোক, অন্য যার কাছ থেকে হোক, আশা করি ঠকবেন না। নমস্কার, ভালো থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে। নমস্কার।